সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং তার স্ত্রী ব্রিজিত ম্যাক্রোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ভিয়েতনামে বিমান থেকে নামার সময় ব্রিজিত ম্যাক্রো তার স্বামীর মুখে হালকাভাবে হাত দিয়ে ঠেলে দেন। ভিডিওটি প্রকাশের পর এটি নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়। প্রেসিডেন্ট ম্যাক্রোর দপ্তর এলিসি প্যালেস দ্রুত এই ঘটনার ব্যাখ্যা দিয়ে জানায়, এটি স্বামী স্ত্রীর মধ্যে একটি মজার মুহূর্ত ছিল এবং এর মধ্যে কোনো বিরোধ বা দাম্পত্য কলহের ইঙ্গিত নেই। তারা আরও উল্লেখ করে, এই ভিডিওকে ভুলভাবে ব্যাখ্যা করে সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। এই ঘটনাটি ম্যাক্রোর দক্ষিণ পূর্ব এশিয়া সফরের শুরুতে ঘটে, যেখানে তিনি ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুর সফর করছেন। সফরের মূল উদ্দেশ্য ছিল ফ্রান্সের কৌশলগত প্রভাব বৃদ্ধি করা এবং এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ও চীনের বিকল্প হিসেবে নিজেদের অবস্থান সুদৃঢ় করা। ম্যাক্রো এবং ব্রিজিত ম্যাক্রো 2007 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের সম্পর্ক শুরু হয়েছিল যখন ম্যাক্রো ছিলেন ব্রিজিতের ছাত্র। তাদের 25 বছরের বয়সের পার্থক্য নিয়ে ফ্রান্সে বহুবার আলোচনা হয়েছে, তবে তারা সবসময় তাদের সম্পর্ককে দৃঢ়ভাবে উপস্থাপন করেছেন। এই ভিডিওটি নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে তা মূলত সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকর ব্যাখ্যার ফল। প্রেসিডেন্ট ম্যাক্রো নিজেও এই ঘটনাকে হালকাভাবে নিয়েছেন এবং এটিকে একটি মজার মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। সার্বিকভাবে এই ঘটনা একটি ব্যক্তিগত মুহূর্তকে অতিরঞ্জিত করে উপস্থাপনের একটি উদাহরণ, যা সামাজিক মাধ্যমে ভুল ব্যাখ্যার মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তবে প্রেসিডেন্ট দম্পতির ব্যাখ্যায় স্পষ্ট হয়েছে, এটি কোনো গুরুতর ঘটনা নয়, বরং এটি হালকা-ফুলকা পারিবারিক মুহূর্ত।